দু হাজার বাইশ সালের এস টি জিটি ক্যান্ডিডেটরা তাদের চাকরি নিয়োগের দাবিতে আবারও শিক্ষা ভবনে আসে এবং টিআরবিটি অধিকর্তা ডক্টর প্রদ্যুৎ সুঞ্চন দেবের নিকট প্রদান করেন এক ডেপুটেশন। শুনুন তাদের সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া।
বারবারই আসছি যাতে আমাদের যে রেজাল্টটা এস টি জিটি দুই হাজার বাইশ সালে ওই রেজাল্ট যাতে পাবলিশ করা হয় অতি সত্বর। আমি একজন এস টি জিটির ক্যান্ডিডেট, আমার এজ ওভারের পথে সামনের বছর আমি আর বসতে পারবো না। তো আমি মুখ্যমন্ত্রী স্যার এবং সবার কাছে আমার বিনম্র নিবেদন যাতে তাড়াতাড়ি যাতে রেজাল্ট পাবলিশ করা হয়। আমাদের তো সময় চলে যাচ্ছে, আমাদের এই সময়ের মূল্য তো কেউ দিতে পারবে না, ঠিক না? আর যেহেতু রিজার্ভেশন পলিসি নিয়ে লেগেছে জিনিসটা, যেহেতু অন্যান্য ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বিগত দু হাজার বাইশ সালের যে TET one TET two reservation policy maintain করে দেওয়া হচ্ছে, অন্যান্য দপ্তরগুলো দেওয়া হচ্ছে, তাহলে আমাদেরটা রিজার্ভেশন পলিসি মেনটেন করে দিতে মানে অসুবিধাটা কোথায়? সবার ক্ষেত্রেই তো হচ্ছে এখন। তো আমাদেরটা, আমাদের ভুলটা কোথায়, আমাদের অপরাধটা কোথায়? এটা এটা মানে আবেদন আপনাদের মাধ্যমে ওনাদের কাছে আমার এই বার্তাটা। ধন্যবাদ।
আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ডাকে সাড়া দিয়ে এই শিক্ষা দপ্তরের আধিকারিকরা উপযুক্ত জায়গায় আমাদের এই সমস্যাগুলি নিয়ে কথাবার্তা বলে অতি শীঘ্রই সমাধানের পথ খুঁজে এস টি জিটি দুই হাজার বাইশে যে আমরা এক্সামটা দিয়েছিলাম তার রেজাল্টটা যাতে অতি সত্বর প্রকাশ করে তার দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা একটু পরেই আমাদের মেমোরেন্ডাম আমরা ওনাদের কাছে জমা দেব, দেখি ওনাদের ভাবনা চিন্তা কি আমাদেরকে নিয়ে। এতটুকুই বলার ছিল। যেহেতু আমাদের ভ্যাকেন্ট পোস্ট আছে, আমরা চাইছি অতি সত্বর রেজাল্টটা প্রকাশ করে অতি সত্বর যাতে আমাদেরকে নিয়োগ করা হয় এবং যা ভ্যাকেন্ট পোস্ট আছে সিএম স্যার অধিবেশনে আমাদের ভ্যাকেন্ট পোস্ট যা উল্লেখ করেছে ওই ভ্যাকেন্ট পোস্টগুলি তেরোশো উনানব্বই প্লাস দুশো তিরিশ যে আমরা এক্সাম দিয়েছিলাম ষোলোশো উনিশ, টোটাল ফিগার ষোলোশো উনিশ, যাতে আমরা যারা কোয়ালিফাই করেছি আমাদের জন্য উন্মুক্ত করা হয় এই পোস্টগুলি। আমরা চাইছি এই পোস্টগুলি রিলিজ করে অতি সত্বর আমাদের রেজাল্ট প্রকাশ করে আমাদের একসাথে যাতে নিয়োগ করা হয়, সেই দাবিতেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখি ওনাদের সঙ্গে কথা বলে ওনারা আমাদের কিভাবে আশ্বস্ত করে, এতটুকু আপনাদের কাছে বলার ছিল।
দুই হাজার বাইশ সালে যে আমরা এসটিজিটি যে এক্সামটা দিয়েছিলাম সেটা নিয়ে আমরা বারংবার এখানে আসছি টিআরবিটি চত্বরে। আমাদের যে রেজাল্টটা সেটা যাতে অতি সত্বর পাবলিশ করা হয় এবং সরকার যে ক্রাইটেরিয়াগুলো রেখেছে, যে মানে জব দেওয়ার যে সিস্টেমগুলো রেখেছে সেগুলো আমরা সম্পূর্ণভাবে পূরণ করেছি। এখন আমাদের সেটা বিগত তিন বছর ধরে আটকে রেখেছে। এটার আমাদের যে মানে তিন বছর ধরে আটকে রেখেছে তাতে তো আমাদের যে এইজ ওভার হয়ে যাচ্ছে, আমরা বিগত দিনে আমরা কোনো এক্সামে বসতে পারবো না। আমাদের সাথে শুধু আমরা না, একটা এক্সাম যখন একটা ক্যান্ডিডেট দেয় ওনাদের সাথে তাদের সাথে তাদের পরিবারটাও ঝুল মানে এই আশাবাদী হয়ে থাকে, পরিবারটাও সেদিকে তাকিয়ে থাকে। তো আমি আমি আরও বলছি যে আমাদের সাথে অনেক ক্যান্ডিডেট ভাই বোনরা আছে যারা বিএডের লোন নিয়ে তারা এক্সামটা দিয়েছে। এখন সেই লোনের জন্য বাড়িতে গিয়ে ব্যাংক কর্মীরা গিয়ে বসে থাকে, তারা বাড়ি ঘরে থাকতে পারছে না, পালিয়ে বেড়াচ্ছে। তো স্বাভাবিক সে মানে যে লোনটা নিয়েছে সেটা পরিশোধ করার জন্য তো তাদের কিছু থাকতে হবে। হয়তো কেউ গাড়ি মানে বাড়ি বিক্রি করে, গরু বিক্রি করে, জমি বিক্রি করে বিএডটা কমপ্লিট করেছে, সে আশায় যে বিগত দিনে আমরা হয়তো কিছু একটা করতে পারবো। আমরা সেভাবে মানে এক্সামটা দিয়ে আসছি, বিগত তিন বছর ধরে আমরা ঝুলে আছি, আমাদের কোনো মানে কোনো দিশা, আমরা দিশাহীন হয়ে আছি, আমাদের কোনো কিছু হচ্ছে না। তো আমরা বিনম্রভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দপ্তরের শিক্ষামন্ত্রী শ্রী মানিক ডক্টর মানিক সাহার কাছে এবং অন্যান্য মন্ত্রীবর্গদের কাছে আমাদের আমাদের একটাই অনুরোধ যে ওনারা যাতে অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করে এবং যেই মানে ক্রাইটেরিয়াগুলো রাখা আছে সেগুলো মেনটেন করে আমাদের যাতে সব ক্যান্ডিডেটদের একসাথে নিয়োগ করার প্রতিশ্রুতি যাতে আমরা রাখছি আপনাদের মাধ্যমে, সে বার্তা ওনাদের কাছে, সেই অনুরোধ ওনাদের কাছে যাতে তারা যাতে আমাদের সে প্রক্রিয়াটা সম্পূর্ণ করে।
আজকে আগরতলার যতজন এসটিজি কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছি, আমরা তার থেকে কিছু ক্যান্ডিডেট আমরা আজকে শিক্ষা ভবনের সামনে জড়ো হয়েছি। আমাদের এসটি যে বিষয়টা, যেটা দু হাজার বাইশে সেপ্টেম্বর এক্সাম হয়েছিল, তার নিয়োগ প্রক্রিয়া কতটুকু অগ্রগতি হয়েছে তা জানার জন্য। আপনারা ভালো করে জানেন যে তিন বছর হয়ে আসছে এসটিজি নিয়োগ প্রক্রিয়া এখন থমকে আছে। এসটিজিটি দুই হাজার বাইশে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার পর এখনও রেজাল্ট পাবলিশ করা হয়নি এবং নিয়োগ প্রক্রিয়া তো কোনো কোনোটি সম্পন্ন করা হয়নি। এখন নতুন পরীক্ষা দেওয়া, নতুন পরীক্ষাও কোনো কন্ডাক্ট করা হয়নি টিআরবিটির মাধ্যমে বা সরকারের মাধ্যমে। আমরা অনবরত দপ্তরে এসেছিলাম, আমরা অনবরত বাকি মন্ত্রী মিশ্রের সাথে আমরা মিট করেছি, সিএম স্যারের কাছে আমরা বারংবার জানিয়েছি যাতে এসটি নিয়োগ প্রক্রিয়া হয়তো সম্পন্ন করে, কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছে না। উল্টো সেটা অনেকটা দেরি করা হচ্ছে, একটা কেস করা হচ্ছে সরকারের মাধ্যমে এসএলপি আকারে সুপ্রিম কোর্টের মধ্যে, এবং সেটা বিগত দুই বছর ধরে ঝুলে আছে। সেটা নিরসন করে কীভাবে এসটি যেটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে সেদিকেও হাঁটার তো দূরের কথা, সরকার অলরেডি এই বিষয়টাকে ঝুলে রাখা হয়েছে রেখেছে। এসটিটি নিয়োগ প্রক্রিয়া একদম থমকে রাখা হয়েছে। নিয়োগ প্রক্রিয়া কোনো মতে সে শেষ করবে তার কোনো আমরা মানে দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ সরকার দ্বারা সরকার নিচ্ছে এমন কোনো আমরা দেখতে পাচ্ছি না। যে কারণে আমরা বারবার ডেপুটেশন দিচ্ছি, আমরা এখানে গ্যাদারিং করছি, মিলিত হচ্ছি যাতে এসটিটি নিয়োগ প্রক্রিয়া অতি অতি দ্রুত সম্পন্ন করে।
টিআরবিটি অফিসে আসার কারণ হলো যে দুই হাজার বাইশের যে আমরা এক্সামটা দিয়েছিলাম, এই এক্সামের রেজাল্ট যেমন প্রকাশ করে প্রকাশ করে যেমন সবাইকে নিয়োগ করে নিয়োগ করা হয়, তার জন্য এসেছিলাম। আর আমাদের এসটি পোস্ট একশো বাহাত্তর, একশো বাহাত্তর থেকে যেমন একটা পোস্টও আমাদের না কমে। আর অনেক ক্যান্ডিডেট আছে যারা ওভারেজ হয়ে গেছে, ওরা দুই হাজার পঁচিশের টেট এক্সাম বসতে পারেনি, তো ওরা টেট পরীক্ষা তো দূরে থাক, নেক্সট আর কোনো এক্সামই দিতে পারবো না, তার জন্য এখানে আসা।
মন্ত্রীদের উদ্দেশ্যে কিছু বার্তা?
মন্ত্রীদের উদ্দেশ্যে বার্তা হলো, আমরা এখানে টিআরবিটি অফিসে এসেছি, নেক্সট আমরা সিএম এর বাড়ির সামনে, সিএম স্যারের বাড়ির সামনে যাব, গিয়ে যাতে তাড়াতাড়ি রেজাল্ট আউট করা হয়, সিএম বাড়ি সিএম সিএম স্যারের বাড়ির সাথে সামনে আমরা যেতে পারি নেক্সট।